হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনাদের ভিডিও নাকি র্যাঙ্কে যাচ্ছে না, আপনারা ভিডিও ছাড়ছেন, আপনাদের ভিডিও নাকি র্যাঙ্ক হচ্ছে না বা আপনাদের ভিডিও নাকি ভাইরাল হচ্ছে না। আমি আপনাদেরকে দেখে দেবো যে আপনারা কীভাবে ভাইরাল করবেন। তবে কিন্তু আপনাদেরকে একটা ট্রিক লঙ্ঘন করতে হবে। এই ট্রিকটা আপনি যদি লঙ্ঘন করেছেন তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে বা ইউটিউব কিন্তু ভাইরাল করাবে আপনার ভিডিওটা। তো এই ট্রিকটা কি, সম্পূর্ণ ওয়াইটি স্টুডিওর ভিতর থেকে কিন্তু এই ট্রিকটা আপনার টেনে বের করতে হবে। কোনো জায়গায় আপনি খুঁজে পাবেন না, না ইউটিউব, না কোনো গুগল, না কোথাও থেকে। একমাত্র ইউটিউব শো করাই সেই জায়গায় ওই ওয়াইটি স্টুডিওর মধ্যে। আপনি যদি ইউটিউবের মধ্যে চলে যান আপনি কিন্তু কখনো খুঁজে পাবেন না। সেই অপশান যদি আপনার জানতে হয় বা ভিডিও আপনার যদি ভাইরাল করতে হয় তাহলে ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবেন, কেউ বিনা স্কিপ করে। আর যদি আপনি ছেড়ে বেরিয়ে যান আমার কোনো দুঃখ নেই, আপনাদের পার করলে আপনারা মারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর এবং ফ্রেন্ডস, আপনার তো সফলতার মুখ পাননি। মানুষ সফলতা অর্জন করে বা মানুষ, ঠিক আছে, মনিটাইজেশন অন করে, ঠিক আছে, তারা কিন্তু আজকে আপনার চোখের সামনে প্রচুর প্রচুর টাকা ইনকাম করছে বা লাখ লাখ টাকা ইনকাম করছে। আপনি কি করছেন? আপনি খালি খেটেই যাচ্ছেন চ্যানেলের মধ্যে, কি আপনি সাকসেস হতে পারছেন? পারছেন না। তো সেই কারণে বলছি যে আপনি স্কিপ করবেন না, ধৈর্য ধরে আপনি দেখুন। এক সময় এই আপনি কষ্ট ভোগ করছেন, কিন্তু আপনি এক সময় শিওর কিন্তু সুখ পাবেন। মানুষ বলেন যে কষ্ট করলে কেষ্ট মেলে। ভিডিওগুলো দেখুন, আশা করছি আপনাদের উপকৃত লাগবে এবং দুর্ভাগ্যবশত এক সময় না এক সময় কিন্তু আপনার সাকসেস হয়ে যাবে বা ইউটিউব কিন্তু সফলতার মুখ আপনার অবশ্যই দেখাবে, ঠিক আছে। যখন আপনি সাকসেস হয়ে যাবেন তখন আপনার, ঠিক আছে, আপনি ওরম বহুত পয়সা ইনকাম করবেন বা আপনার মানে ঠিক আছে, তখন কিন্তু একটা ইউটিউবার হিসাবে সমস্ত দর্শক কিন্তু তখন আপনার ভিডিও দেখবে বা আপনার কিন্তু ইউটিউবার হিসাবে কিন্তু আপনার পরিচয় আসবে ধীরে ধীরে। তো এইবার আপনি কিভাবে আপনি ভাইরাল করবেন 24 থেকে 48 ঘন্টা পর, ঠিক আছে। তো দেখুন এখান থেকে, ঠিক আছে, সরি, ঠিক আছে, এখান থেকে কিন্তু আপনি আপনার কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যে আপনি প্রবেশ করবেন। তো এখান থেকে আমি যদি ওয়াইটি স্টুডিওর মধ্যে যদি আমি প্রবেশ করি, দেখুন এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে এলাম। ওয়াইটি স্টুডিওর মধ্যে আসার পরে দেখুন এসব চ্যানেলগুলো আমার মনিটাইজেশন, আমার দুটো চ্যানেল মনিটাইজেশন হয়েছে। এই চ্যানেলের ভেরিফিকেশন কোড আজকের এসছে, ঠিক আছে। আমি আপনারা যদি বিশ্বাস না করেন এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন, এই দেখুন, এই কোড আজকের আমাদের পোস্ট অফিসে এসে পড়েছে, দেখুন, ঠিক আছে, এই দেখুন পিন নাম্বার, দেখুন এই পিনটা দিয়ে কিন্তু আমি সাবমিট করেছি। এখানে দেখুন, ঠিক আছে, স্পষ্ট কিন্তু লেখা আছে ফ্রেন্ডস, এই জায়গাটা আপনার দেখলে বুঝতে পারবেন। এখানে এই জায়গাটা কিন্তু স্পষ্ট স্পষ্ট লেখা আছে, দেখুন, ঠিক আছে, দেখুন অ্যাডসেন্স ফর ইউটিউব অ্যাডসেন্স, দেখুন, ঠিক আছে, ইউটিউব অ্যাডসেন্স ওখানে অরিজিনালি লেখা আছে। আপনারা চাইলে বিশ্বাস না করলে আপনারা দেখতে পারেন। আপনারা হয়তো বিশ্বাস করছেন কি আমি জানি না। এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, এই দেখুন, এই দেখুন ইউটিউব অ্যাডসেন্স, দেখুন ইউটিউব অ্যাডসেন্স বলে লেখা আছে, ঠিক আছে। তো সেটা আমার এই চ্যানেলে এসছে। তো এখন কিন্তু $14 ইনকাম হয়েছে। এইবার প্রথম কথা হলো কি যে কিভাবে কিভাবে আপনি, ঠিক আছে, যে মানে ভিডিও র্যাঙ্কে নিয়ে যাবেন, আমি এই ট্রিকগুলো কিন্তু সম্পূর্ণভাবে আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে দেখাবো যে কিভাবে আপনি নিয়ে যাবেন। দেখুন এই মানে ঠিক আছে, এই ভিডিওটা আমি আপলোড করেছি, এই ভিডিওটা এমনি এমনি ছুটিনি ফ্রেন্ডস, এই ভিডিওতে আমার ট্রিক দিতে হয়েছে। 1.1 লাখ ভিউজ এমনি এমনি আসেনি, 1 মিনিট, ঠিক আছে। দেখুন অ্যাভারেজ ভিউ ডিউরেশন কত সুন্দর, দেখুন 2 মিনিট 15 সেকেন্ড, প্লাস ভিডিওটা কতটা দেখুন 1.1 লাখ প্লাস ভিউজ, কিন্তু এক দশমিক, ঠিক আছে, 1 লাখ ভিউজ এখানে দেখাচ্ছে। আমি যদি অ্যাভারেজ ভিউ ডিউরেশন উপর আমি যদি ক্লিক করি, ক্লিক করে যদি এখান থেকে 1,14,177টা ভিউজ, প্লাস শুধু এর ওয়াচ টাইম পেয়েছি, মাথা ঘুরে যাবে আপনাদের দেখলে, ঠিক আছে। এর শুধু খালি ওয়াচ টাইমটা দেখুন ফ্রেন্ডস, এই দেখুন 4200 ঘন্টা শুধু একটা ভিডিওই কমপ্লিট করেছি। একটা চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করতে গেলে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন, আর শুধুমাত্র আমার একটা ভিডিও কমপ্লিট করেছে। এখানে আমি সাবস্ক্রাইবার পেয়েছি 2100, ঠিক আছে। তো এবার কিভাবে আপনি ভিডিও র্যাঙ্কে নিয়ে যাবেন, দেখুন এখান থেকে আপনারা অ্যানালিটিক্সের ভিতর আপনারা চলে যাবেন। তো এই অ্যানালিটিক্স সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে আপনারা কি করবেন, ঠিক আছে, এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখবেন। এই জায়গাটা আপনার এই এখানে দেখুন, ঠিক আছে, ট্রেন, আদার, কন্টেন্ট বা অডিয়েন্স, এই রেভিনিউ অপশানটা থাকবে না, মনিটাইজেশন আসা হওয়ার পরে থাকবে। ট্রেন সেকশানে ক্লিক করার পরে এই জায়গাটা আপনারা দেখবেন, ঠিক আছে, টপ সার্চ, এখানে দেখুন, ঠিক আছে, YT studio settings new channel, দেখুন এই জায়গাটা কিন্তু পরিষ্কার দেখে দিচ্ছে YT studio settings new channel. এই সেকশনটার উপর আপনারা একটাবার ক্লিক করবেন। এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন, ঠিক আছে, মিডিয়াম ইন্টেক্স, ততটা মিডিয়াম ফ্রেন্ডস, ঠিক আছে। যাই হোক, এটা আমি এখন বাদ দিচ্ছি। এইটার বিষয় ওইটার বিষয় এই ব্যক্তি ভিডিও করেছে, দেখুন 4400 ভিউজ পেয়েছে, বেশি ভিউজ পাইনি, ঠিক আছে, মানে মিডিয়াম ইনটেক্সে চলছিল। আচ্ছা, এই একটা কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডটা আমি দেখব। এই কিওয়ার্ডটা দেখুন, ঠিক আছে, ভেরি হাই ইনটেক্স, মানে দুর্দান্ত। মানে এই একটা ব্যক্তি ভিডিও করেছে দেখুন আজ 2 বছর আগে, এখনও কিন্তু ভিউজ পাচ্ছে 12.6 লাখ ভিউজ, মানে সারা জিন্দেগি ভোর ভিউজ পাচ্ছে। হ্যাঁ, এখনও পর্যন্ত কিন্তু এ কিন্তু ভিউজ তুলছে। এইসব দেখে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। দেখুন, এই দেখুন 1 করোড় ভিউজ পেয়েছে। যাই হোক, এটা এখন এটা আমি ছেড়ে দিচ্ছি। এখান থেকে আপনারা কী করবেন, ঠিক আছে, তারপর দেখুন এই টপ সার্চ সেকশনটার উপরে একবার ক্লিক করবেন, এখানে দেখুন কিওয়ার্ড শো হবে। এইসব কিওয়ার্ড দেখে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, কন্টেন্ট সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে, ঠিক আছে, এখান থেকে আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি কন্টেন্ট সেকশনটার উপর আমি ক্লিক করছি। তো কন্টেন্ট সেকশনের উপর ক্লিক করার পরে এখানে দেখুন ফ্রেন্ডস, ভালোভাবে আপনারা দেখতে পাবেন। এই জায়গাটা দেখুন, ঠিক আছে, এখানে দেখুন কন্টেন্ট your suggest, এই সেকশনটার ভিতর আপনার যেতে হবে। আমি গেলে কিন্তু আমার যায় না ফ্রেন্ডস, ঠিক আছে, আমাকে মানে দাঁড় করে দেয়, দাঁড় করে দিয়ে দেওয়ার পর ক্লোজ হয়ে বেরিয়ে আসে, মানে এখান থেকে বেরিয়ে যায়। এই সেকশনটা যদি আপনাদের আসে, এই সেকশনের মধ্যেই যাবেন, যাওয়ার পরে দেখবেন যে কত ভিডিও এখানে শো হবে, দেখবেন এই ভিডিও থেকে কিন্তু আপনাকে ভিডিও করতে হবে, ঠিক আছে। মানে এদের ভিডিওতে আপনার অডিয়েন্স, যত অডিয়েন্স এসছে, ঠিক আছে, লাস্ট 28 দিনের মধ্যে ভিউ লাস্ট 28 ডেজ, ঠিক আছে, এই জায়গাটা কিন্তু লেখা আছে দেখুন, ভিউ লাস্ট 28 ডেজ, ঠিক আছে। এখানে আপনারা এটার মধ্যে যাবেন, এটার মধ্যে গেলে কিন্তু এদের দেখে দেখে আপনি ভিডিও তৈরি করবেন, দেখবেন আপনার চ্যানেল আর দেখতে হবে না ফ্রেন্ডস। দিনের পর দিন দেখবেন কত সুন্দর ভাইরাল হবে, এদের ভিডিওর পিছনে পিছনে আপনার ভিডিও সাজেস্ট হবে। আরেকটা অপশান আছে, এ দেখুন, ঠিক আছে, ইউটিউব সার্চ ট্রানজ্যাকশনটার উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, ফেসবুকের বিষয়ে কিন্তু ভালো পরিমাণে কিন্তু সার্চ চলছে। এইসব কিওয়ার্ডগুলো যদি আপনি এই রিলেটেড ভিডিও যদি আপলোড করে থাকেন আপনার চ্যানেলে বা আপনার চ্যানেলে যদি থেকে থাকে, তো কী করবেন, আপনি স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করে এইসব কিওয়ার্ডগুলো নিয়ে আপনি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে সাজিয়ে দেবেন, সাজিয়ে দিয়ে সেভ করে দেবেন, ব্যাস। এইসব কিওয়ার্ডগুলোই থেকে কিন্তু অডিয়েন্স বেশি এসেছে, ঠিক আছে। দেখুন এইসব কিওয়ার্ড সার্চ করে কিন্তু আমার ভিডিও পেয়েছে তারা। তো এইসব কিওয়ার্ড ধরে কিন্তু আমি যদি একটাবার ভিডিও তৈরি করি, এইসব কিওয়ার্ড অডিয়েন্স বেশি পরিমাণ সার্চ করেছে, তো এই কিওয়ার্ড ধরে যদি আমি একটা ভিডিও তৈরি করি তাহলে কিন্তু আমার ভিডিও কিন্তু অডিয়েন্সের কাছে চলে যাবে স্যাং স্যাং। কেন অডিয়েন্স এই কিওয়ার্ডগুলো বেশি পছন্দ করেছে, ঠিক আছে। অডিয়েন্স অতিরিক্ত শুধু এই কিওয়ার্ড সার্চ করে গেছে। তো এই কিওয়ার্ডের ভিডিও যার আছে বা যার ছিল তার কিন্তু প্রচুর পরিমাণ সে ভিউজ তুলেছে, তার লাখ খুলে গেছিলো, লাখ খুলে গেছে হয়তো, এখনও সে হয়তো ভিউজ পাচ্ছে। এখানে হচ্ছে লাস্ট 28 দিন, 7 দিন, 48 ঘন্টা 60 মিনিটের। তো আমি এখানে 7 দিনের দেখবো কি কি চলছে, আপনারা এখান থেকে চেক করতে পারবেন। দেখুন 7 দিনে এগুলো চলছে, 48 ঘন্টার মধ্যে, 48 ঘন্টার মধ্যে এই কটা যা কিওয়ার্ড সার্চ চলছে। 60 মিনিটের মধ্যে মনে হচ্ছে কিছুই চলছে না, বাপরে বাপ, 60 মিনিটের মধ্যে অবস্থা দেখুন ফ্রেন্ডস, 60 মিনিটের মধ্যে এইটা এতভাবে সার্চ চলে, পুরো দাগটাই শেষ হয়ে গেছে। যদি এই কন্টেন্টের ভিডিও যদি একবার থাকতো ফ্রেন্ডস, তো আপনারা বুঝতে পেরেছেন। এখান থেকে এইবারে আপনারা কী করবেন, এখানে দেখুন ফ্রেন্ডস আপনাদের আর কোনো কিন্তু কাজ নেই, এইগুলো কিন্তু আপনাদেরকে ট্যাগে বা ওখানে দিতে হবে। আমার ভিউজ আসছে দেখুন হোয়াটসঅ্যাপ থেকে, whatsapp.com থেকে, গুগল সার্চ থেকে। এই দেখুন ভিউজগুলো আমি কিন্তু পাচ্ছি, এই জায়গায় থেকে আমি কিন্তু ভিউজ পাচ্ছি। কত কত জায়গাতে শুধু ভিউজ আসছে দেখুন, আমি খালি একবার ক্লিক করেছি সেই জায়গায় লাস্ট 28 দিনের মধ্যে কোন কোন জায়গাতে ফেসবুক থেকে পর্যন্ত আমার ভিউজ আসছে দেখতে পাচ্ছেন। দেখুন হোয়াটসঅ্যাপ ব্রাউজার থেকে পর্যন্ত আমার ভিউজ আসছে, দেখুন গুগল থেকে পর্যন্ত ভিউজ আসছে, ক্রোম অ্যাপ থেকে পর্যন্ত ভিউজ আসছে, ফেসবুক মেসেঞ্জার থেকে আমার ভিউজ আসছে, ভিউজ আসছে দেখুন কোন কোন জায়গায়তে শুধু ফ্রেন্ডস, ঠিক আছে। আপনার দেখলে কিন্তু অবাক কাণ্ড হয়ে যাবেন। দেখুন ভিউজগুলো আসছে, দেখুন প্রচুর জায়গায় জায়গায়তে ভিউজ আসছে।
তো এবারে আপনারা এখানে অডিয়েন্স সেকশানে ক্লিক করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার কত কত বয়সের মানুষ ভিডিওগুলো দেখছে, ঠিক আছে। এখানে দেখুন 13 থেকে 17 বছর, 18 থেকে 24 বছর, 24, 25 থেকে 34 বছর, 35 থেকে 44 বছর, ব্যাস, ঠিক আছে। তার বেশি এবার কত মানুষ বেশি মেল কি ফিমেল সেগুলো আপনার দেখতে পাবেন। যদি আপনারা এই ট্রিকটা করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণ কিন্তু ভিউজ অর্জন করতে পারবেন আপনার চ্যানেলটা থেকে। আর যদি আপনি না পারেন তাহলে আমি আপনাদের কাছে এটাই বলছি যে এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে ট্রেন্ড সেকশানে আছে, এদের একটু আপনারা ফলো করবেন। এই ট্রেন্ড সেকশানটার উপর ক্লিক করার পরে এইসব ব্যক্তির একটু ফলো করবেন, ভালো পরিমাণে কিন্তু আপনি ভিউজ তুলতে পারবেন। এসব ব্যক্তি যদি আপনি ফলো করতে পেরেছেন, এদেরকে ফলো করলে কিন্তু আপনি ভালো পরিমাণ ভিউজ তুলতে পারবেন, ঠিক আছে। এদের দেখুন, এদেরকে ফলো করতে পারলে এইসব ব্যক্তির ভিউজ কিন্তু আপনার ভালো পরিমাণ আসবে, দেখতে পাচ্ছেন। বা এইসব এই যে কিওয়ার্ড আছে, কিওয়ার্ড দেখে আপনি করলেও হবে। তো যাক ফ্রেন্ডস, হয়তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো